আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টা ছেড়ে গিয়েছে ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘনা নির্মাণের মিতালি পাঁচ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি চাঁদপুরের উদ্দেশ্যে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি বগদাদিয়া সাত, সকাল নটা পনেরো মিনিটে আবেদন জমাতের শিডিউল থাকলেও গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। মিতালি সাতের শিডিউলে খুব সম্ভবত আজকে কোনো নৌযান গিয়েছে কিনা সঠিকভাবে বলতে পারছি না, তবে খুব সম্ভবত দ্বীপরাজ চার দেখলাম আমি আসার সময় গিয়েছে, সেটা সম্ভবত মিতালি সাতের ব্যানারে গিয়েছে। দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে বগদাদিয়া ছয় এবং পাশাপাশি সকাল এগারোটায় চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান সাত, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ইমাম হাসান দুই, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ফারহান নয় যাবে ইলিশার উদ্দেশ্যে, সুরভি আট যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে এবং ফারহান নয় ছেড়ে আসবে রাত দশটায়। এছাড়াও দুপুরের শিডিউলে শিডিউলে এমভি কর্ণফুলী তিন থাকবে আজকে ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে বিকাল চারটায়। বরাবরের মতো সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ, নৌযানটি পুনরায় ছেড়ে আসবে ইলিশা থেকে দুপুর দুইটায়। সকাল সাড়ে আটটায় ছেড়েছে গ্রিন লাইন, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর আড়াইটায়। এবং পাশাপাশি কর্ণফুলী চোদ্দো ছেড়েছে সকাল নয়টায়, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর তিনটায়। পূবালী সাত অবশ্য সার্ভিসের বাইরে রয়েছে, সার্ভিস সার্ভিসের বাইরে বলতে চরমোনাই রিজার্ভ হয়েছে সাড়ে নটায়, তার প্রক্সিতে কোনো জাহাজ গিয়েছে কিনা সঠিক আমি বলতে পারছি না। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটা একটি, ষোলো মৃধারহাটের উদ্দেশ্যে সকাল আটটা একটি এবং পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর একটায় এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। এই যে শিডিউলগুলো বললাম ডে সার্ভিসের, এগুলো নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। দশ মিনিট চলাচল করলে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি পূবালী ছয় সন্ধ্যা ছয়টায় এবং আজকে পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ইয়াদ। অতই এক যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে, ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পারাবত পনেরো। এমভি ভোলা যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে, খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে এমভি কর্ণফুলী দশ।
দেউলা গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল নয় সন্ধ্যা সাতটা দশ মিনিটে। অপর দিক থেকে ছেড়ে আসবে এমভি মানিক এক। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে মানিক এগারো সন্ধ্যা সাতটা দশ মিনিটে। অপর দিক থেকে শ্রীনগর আট ছেড়ে আসবে। চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। অপর দিক থেকে ছেড়ে আসবে রেডসান পাঁচ। ধুলিয়া নুরানিপুর কালাইয়ের উদ্দেশ্যে ইগল ধুলিয়া এক যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং অপর দিক থেকে ছেড়ে আসবে এমভি বন্ধন পাঁচ, দুঃখিত ইগল আট। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তারশিপ মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তারশিপ চার যাবে তারশিপ দুইয়ের ব্যানারে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং অপর দিক থেকে ফারহান আট এবং ফারহান তিন ছেড়ে আসবে। দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতু বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তারশিপ এক যাবে প্রথম ট্রিপে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি তারশিপ তিন রাত আটটা পঁচিশ মিনিটে। বেতুয়া চরফ্যাশনের রোটেশনের যে ভাটাটা পড়েছে সেটা মূলত কর্ণফুলী তেরো এবং কর্ণফুলী টিপু সিরিজের মধ্যে রোটেশনের ভাটাটা পড়েছে, সেটা হয়তোবা আগামী দু তিন দিনের মধ্যে হয়তোবা ঠিক হয়ে যেতে পারে। তো যাই হোক, আজকে পূবালী এক যাবে বরগুনার উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে সন্ধ্যা ছয়টায়। বরগুনা থেকে ছেড়ে আসবে রাজারহাট বি এবং এই নৌযানটি অবশ্য চরমোনাই ঘাট দিয়ে যাবে, পাশাপাশি চাঁদপুর ঘাট দিয়ে যাবে। চাঁদপুর থেকে যারা চরমোনাই যাবেন তারা এই নৌযানটিতে যেতে পারবেন। গঙ্গাপুর, দুর্গারচর, থানারঘাট, লালখাড়াবাদ, হিজলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ সন্ধ্যা রাত আটটা রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে মিতালি চার যাবে শৌলমলাদের উদ্দেশ্যে এবং যুবরাজ সাত ছেড়ে আসবে ভাসানচর থেকে এবং পাশাপাশি মহারাজ সাতের ব্যানারে এবং সম্রাট দুই ছেড়ে আসবে আজকে মুলাদি থেকে। ইনশাল্লাহ আজকে রাতে বরিশালের উদ্দেশ্যে ঢাকা থেকে যাব। আগামীকাল আমাদের একটা প্রোগ্রাম রয়েছে, যে বিষয়টা আমরা অলরেডি আপনাদেরকে ক্লিয়ার করেছি। আমাদের launch speed and details Bangladesh Facebook group এবং পেজের চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে গত আগস্ট মাসে আমাদের বর্ষপূর্তি চতুর্থ বর্ষপূর্তি ছিল। তো দেশের সাম্প্রতিক বিষয়গুলোর কারণে আমরা আমাদের প্রতি বছর যে মিলন মেলাটা অনুষ্ঠিত হয় সেটা অবশ্য আমরা প্রতি বছরই অবশ্য এই অক্টোবর, তারপরে অক্টোবর, সেপ্টেম্বর, নভেম্বর এই তিন মাসের যে কোনো এক মাসে করি। তো এবার দেশের পরিস্থিতি, সাম্প্রতিক পরিস্থিতি হচ্ছে তেমন একটা ভালো ছিল না, সেজন্যই কিন্তু নভেম্বরের ঠিক একবারে শেষ মুহূর্তে আমরা অনুষ্ঠানটা আয়োজন করতে যাচ্ছি। তো যারা বরিশাল থেকে বরিশালের বাসিন্দা রয়েছেন আপনাদেরকে আকুল আবেদন রইল, আগামীকাল বিকাল পাঁচটায়, শুক্রবার বিকাল পাঁচটায় বরিশাল নদীবন্দরের সুন্দরবন ষোলো নৌযানটিতে আমাদের মিলন মেলা অনুষ্ঠিত হবে, আপনি আমন্ত্রিত থাকবেন। তো আজকে ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো যাবে রাত আটটা ত্রিশ মিনিটে এবং ঝালকাঠি থেকে ফারহান সাত ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টায়। সুন্দরবন পনেরো যাবে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি সুন্দরবন ষোলো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নটার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি শুভরাজ নয় এবং পারাবত এগারো। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে এমভি শুভরাজ নয় এবং পাশাপাশি শুভরাজ নয় এবং এমভি সুরভি সাত। সুরভি সাতের প্রক্সিতে খুব সম্ভবত মানামিকে দেখা যেতে পারে আগামীকাল। এবং আজকে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান পনেরো নম্বর তেরো থেকে। পাশাপাশি আজকে ঢাকা থেকে নামুডার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি রাত সাড়ে দশটায় ছেড়ে যাবে পনেরো নম্বর দশ থেকে। সুরেশ্বর মথুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমভি নাইম এম দুই, খুব সম্ভবত নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে রাত এগারোটায় পনেরো নম্বর দশ থেকে। এবং আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে একমাত্র নৌযান সুন্দরবন চোদ্দো, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।